বাঁকুড়া খ্রিস্টান কলেজে তোমরা যারা ইউজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের পাবলিশ করা হয়েছে। তোমরা বাঁকুড়া খ্রিস্টান কলেজের ওয়েবসাইট চলে যাবে, এখান থেকে তোমরা অ্যাডমিশন অপশনে ক্লিক করে তোমাদের যে রেজাল্ট তোমরা ADMISSION TEST দিয়েছিলে, তারপরে তোমাদের যে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে রেজাল্ট রয়েছে। দেখো ডিক্লারেশন অফ রেজাল্ট, তোমাদের সোসিওলজি রয়েছে, তারপর Sanskrit, political science, physics, physical education, sports রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট তোমাদের এখানে দেওয়া রয়েছে। তোমরা যে সাবজেক্টের রেজাল্ট এখানে চেক করতে চাও তোমরা এই অপশন এখান থেকে ক্লিক করবে। 6 তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়েছিল, এই রেজাল্টটা তোমরা এখান থেকে চেক করতে পারছো যে তোমাদের মার্ক অবটেন, তোমরা কত করে মার্ক পেয়েছো, এখানে কিন্তু মার্ক তোমাদের দেওয়া রয়েছে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমাদের যে ফার্স্ট মেরিট লিস্টে আছে, তোমাদের ফার্স্ট মেরিট লিস্টে কাদের কাদের নাম রয়েছে। এর জন্য তোমরা এখান থেকে মেইন পোর্টালে চলে যাবে, এখান থেকে তোমরা ug admission 2024-25 রয়েছে, তোমরা এই অপশানে ক্লিক করবে। ওকে, ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে ফার্স্ট মেরিট লিস্ট পাবলিশ আছে, ক্লিক here, তোমরা এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ তোমাদের ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু মেরিট লিস্ট এখান থেকে চেক করতে পারছো অথবা তোমরা ডাউনলোড করতে পারছো। ওকে, প্রথমে বেঙ্গলি সাবজেক্ট রয়েছে, তোমরা বেঙ্গলি সাবজেক্টের জেনারেলের মেরিট লিস্ট এখান থেকে চেক করতে পারছো। ভিউ অপশান এখান থেকে ক্লিক করবে, ক্লিক করলে দেখবে তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের এখানে নাম আছে। ঠিক আছে, এবার ফার্স্ট মেরিট লিস্টে যাদের এখানে কনফার্ম আছে তোমাদের প্রত্যেকে কিন্তু তোমরা এই কলেজে অ্যাডমিশন হতে পারছো। এখানে দেখো তোমাদের যে মেরিট পয়েন্টটা রয়েছে, তোমাদের প্রত্যেকের মেরিট পয়েন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, মার্ক 1, মার্ক 2, মার্ক 3, 4, 5, 6 এরকম করে তোমাদের কিন্তু মার্ক দেওয়া রয়েছে আর তোমাদের সাবজেক্ট অনুযায়ী। আর তোমাদের অ্যাডমিশন টেস্টে তোমরা যে নাম্বারটা পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে পাশে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো তোমাদের মেরিট লিস্ট কীভাবে তোমাদের প্রিপারেশন করা হচ্ছে। দেখো তোমাদের টপ 4 সাবজেক্ট, যে টপ 4 সাবজেক্ট তোমরা নাম্বার পেয়েছো সেই টপ 4 সাবজেক্ট এবং তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাডমিশন টেস্টে যে নাম্বার পেয়েছো সেই নাম্বার যোগ করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। ঠিক আছে, এখানে দেখো 50% of mark aggregate top 4 subject আর তোমাদের 50% of the mark obtain admission test, এই নাম্বারের ভিত্তিতেই তোমাদের কিন্তু মেরিট লিস্টটা তোমাদের তৈরি করা হয়েছে। ওকে, তোমরা এখানে দেখো চেক করে দেখবে তোমাদের এখানে যে নাম্বার পেয়েছো, এখানে টপ 4 সাবজেক্ট আছে, টপ 4 সাবজেক্টে তোমরা যেরকম নাম্বার পাচ্ছ তার 50% নাম্বার এবং তোমাদের BCCAT তোমাদের যে নাম্বার পেয়েছো সেই নাম্বার তোমাদের কিন্তু যোগ করে এখানে স্কোরটা তোমাদের করা হয়েছে। ওকে, বেস্ট অফ 4, এই বেস্ট অফ 4 তোমরা যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের 50% আর তোমাদের এখানে BCCAT তার যে নাম্বার পেয়েছো তার 50% নাম্বার তোমাদের যোগ করে এখানে কিন্তু মেরিট স্কোর করা হয়েছে। এখানে কিন্তু এর যে নাম্বার পেয়েছে 41, এখানে কিন্তু সে 82 পেয়েছে, তার 41 এখানে কিন্তু যোগ করা হয়েছে। আর এখানে তোমাদের বেস্ট অফ 4-এ যে পার্সেন্টেজটা আসছে সেই পার্সেন্টেজের 50% তোমাদের করে কিন্তু এই স্কোরটা করা হচ্ছে। এবার তোমরা দেখে নাও তোমাদের এখানে যাদের নাম আছে প্রত্যেকে কিন্তু অ্যাডমিশন কনফার্ম রয়েছে। দেখো এখানে চেক করে দেখতে পাচ্ছ এবার তোমাদের এখানে লাস্ট যে মেরিট নাম্বারটা রয়েছে, এখানে লাস্ট মেরিট নাম্বার এখানে চেক করতে পারছো 68.375। এই পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাডমিশন কনফার্ম রয়েছে। এখানে কিন্তু টোটাল দেখো সিট রয়েছে কত, 100 তোমাদের 15টা এখানে কিন্তু সিট রয়েছে। ওকে, 115 জন কিন্তু কনফার্ম রয়েছে। এরপরে কিন্তু আরও অনেকেই তোমরা ফর্ম ফিল আপ করেছো, প্রত্যেকে কিন্তু চান্স পাওনি, এটা কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছে। এবার এই 115 জনের মধ্যে যদি প্রত্যেকে অ্যাডমিশন নেয় তাহলে কিন্তু তোমাদের সেকেন্ড লিস্ট আর পাবলিশ হচ্ছে না। ধরো এর মধ্যে তোমাদের 30 জন অ্যাডমিশন নিল না বা 40 জন অ্যাডমিশন নিল না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যে লাস্ট এখানে কিন্তু ওয়েটিং লিস্ট যে 30 জন নাম আছে তারা তোমরা কিন্তু চান্স পাচ্ছ। ওকে, বা তোমাদের এরপরে যদি 50 জন অ্যাডমিশন না নেয় 115 জনের মধ্যে, তারপর কিন্তু সেকেন্ড লিস্টে তোমাদের আবার তোমাদের এই 50 জন যে ওয়েটিং লিস্ট পর্যন্ত নাম আছে তোমাদের কিন্তু চান্স পাবে। ওকে, এরকমভাবে তোমরা প্রত্যেকটা মেরিট লিস্ট তোমরা কিন্তু চেক করতে পারছো। আর তোমরা এখান থেকে নেক্সট যে নোটিফিকেশনটা তোমাদের পাবলিশ করা হয়েছে বাঁকুড়া খ্রিস্টান কলেজের ওয়েবসাইট থেকে, সেখান থেকে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের যে সেকেন্ড মেরিট লিস্ট তোমাদের পাবলিশ হচ্ছে সেটা তোমাদের কবে পাবলিশ হচ্ছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর হোস্টেল অ্যাডমিশন এর জন্য তোমাদের কিন্তু 13 তারিখে তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারছো হোস্টেলের জন্য। 13 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তোমরা হোস্টেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। আর ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের 12 তারিখে যে তোমাদের পাবলিশ হয়ে গেছে, 12 থেকে 14 তারিখের মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারছো। সেকেন্ড তোমাদের মেরিট লিস্ট যেটা তোমাদের পাবলিশ হবে 16 তারিখে তোমাদের পাবলিশ হবে। এর মধ্যে যাদের ফার্স্ট লিস্টে নাম এসেছে অনেকে যদি অ্যাডমিশন না নেয়, যেটাই বললাম এর মধ্যে অনেকে অ্যাডমিশন নেবে না, তখন কিন্তু তোমাদের সেকেন্ড লিস্টে তোমাদের যাদের তোমাদের ওয়েটিং লিস্টে নাম থাকবে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো। ওকে, এরকমভাবে third merit list, fourth, fifth merit list তোমাদের কিন্তু পাবলিশ হচ্ছে নির্দিষ্ট ডেটে। আর তোমাদের হোস্টেলের জন্য তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে সেক্ষেত্রে তোমাদের পাবলিকেশন অফ লিস্ট হোস্টেল অ্যাডমিশনের জন্য 27 তারিখে তোমাদের ফার্স্ট হোস্টেল অ্যাডমিশন লিস্ট তোমাদের এখানে পাবলিশ হবে। 27 থেকে 28 তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিশন হতে হচ্ছে। এরকমভাবে তোমাদের পাবলিকেশন অফ সেকেন্ড হোস্টেল যে অ্যাডমিশন লিস্ট বেরোচ্ছে, থার্ড বেরোচ্ছে। ওকে, আর তোমাদের ক্লাস চালু হচ্ছে 2 আর 24 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখো তোমাদের এখানে প্রিপারেশন অফ মেরিট লিস্ট যেটা তোমাদের বললাম 50% নাম্বার আর তোমাদের 50% BCCAT যে নাম্বার পেয়েছো তার ভিত্তিতে তোমাদের কিন্তু অ্যাডমিশন হচ্ছে। তোমাদের Fee Structure টা তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমাদের বেঙ্গলি, ইংলিশ যে তোমাদের আর্টসের সাবজেক্ট রয়েছে সেই সব সাবজেক্টগুলোর জন্য কিন্তু 6600 টাকা তোমাদের কোর্স ফি রয়েছে। আর তোমাদের কিন্তু বোটানি, কেমিস্ট্রি, ইকোনমিক্স যে সায়েন্সের সাবজেক্ট রয়েছে সেগুলোর জন্য 8250 টাকা। কম্পিউটার সায়েন্স যদি মাইনর সাবজেক্ট তোমাদের থাকে পাশের সঙ্গে তখন তোমাদের কিন্তু এখানে লাগছে 6000 টাকা লাগছে। নিউট্রিশনের জন্য তোমাদের লাগছে কিন্তু 16250 টাকা। আর নিউট্রিশন যখন মাইনর থাকবে তোমাদের অনার্স সাবজেক্টের সঙ্গে যখন নিউট্রিশন মাইনর থাকছে তখন কিন্তু 6000 টাকা তোমাদের লাগছে। ওকে, এবার দেখো তোমাদের এখানে যে প্রত্যেকটা সিট রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমরা কিন্তু এখান থেকে সেটা চেক করে নিতে পারছো। যেমন বেঙ্গলিতে 110, বোটানিতে 55, কেমিস্ট্রিতে 80টা, ইকোনমিক্সে তোমাদের 10টা, এরকম কিন্তু তোমাদের সিট রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের সিট তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো।
এরপর দেখো তোমাদের যেসব ডকুমেন্ট নিয়ে তোমাদের ভেরিফিকেশন করতে হচ্ছে, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, তোমাদের প্রত্যেকটা যে অরিজিনাল কপি আছে তার জেরক্স করে তোমাদের সেলফ অ্যাটেস্টেড কপি তোমাদের রাখতে হবে, সেটা নিয়ে তোমাদের ভেরিফিকেশন করতে হবে। ওকে, যেখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম লাগছে, অ্যাডমিশন রিসিপ্টটা তোমাদের লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের, মার্কশিট লাগবে তোমাদের মাধ্যমিকের, আর তারপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে তোমাদের এইচএস এর মার্কশিট লাগবে এইচএস এর, ঠিক আছে, স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, আর তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেগুলো তোমাদের লাগছে, আধার কার্ড তোমাদের লাগবে অবশ্যই, ইনকাম সার্টিফিকেট লাগবে তোমাদের বাই এমপ্লয় বা বিডিও, ঠিক আছে, অ্যাডমিট কার্ড তোমাদের বিসিআইটি যে তোমরা ADMISSION TEST দিয়েছো যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা তোমাদের লাগছে, আর এবিসি আইডি তোমাদের ক্রিয়েট করতে হবে। ওকে, এরপর দেখো তোমাদের হোস্টেল অ্যাডমিশন রয়েছে, যেখানে হোস্টেল ফি রয়েছে ব্রাউন হোস্টেল তোমাদের যেখানে 9400 টাকা রয়েছে, এছাড়া 8500 টাকা, 8500 টাকা রয়েছে, মাদার টেরেসা হোস্টেল রয়েছে, সিস্টার নিবেদিতা রয়েছে 8500 টাকা, বিএন হোস্টেল রয়েছে 5600 টাকা। তোমাদের কিন্তু অ্যাডমিশন সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নেবে, তারপর তোমাদের কিন্তু হোস্টেল তোমরা ডিফারেন্ট হোস্টেল রয়েছে সেখান থেকে তোমাদের হোস্টেল চুজ করতে হবে। 13 থেকে 26 তারিখের মধ্যে তোমাদের কিন্তু হোস্টেলটা তোমরা চুজ করে অ্যাপ্লিকেশন করতে হবে। ওকে, এরপর দেখে নাও তোমাদের যাদের অ্যাডমিশন লিস্টে বা মেরিট লিস্টে তোমাদের অ্যাডমিশন কনফার্ম রয়েছে তোমরা কীভাবে পেমেন্ট করবে, এর জন্য তোমরা স্টেপ বাই স্টেপ প্রসিডিউর তোমাদের এখানে দেওয়া রয়েছে। দেখো তোমরা প্রথমেই কিন্তু যে বাঁকুড়া খ্রিস্টান কলেজের ওয়েবসাইট চলে যাবে, ওয়েবসাইটে যাওয়ার পর দেখবে তোমাদের এখানে ug admission 2024-25 রয়েছে। এখানে তোমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের কিন্তু যে পেজটা ওপেন হবে তখন তোমাদের এখানে কিন্তু আপলোড স্ক্যান কপি তোমাদের এইসব ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু আপলোড করতে হচ্ছে। অ্যাডমিট কার্ড মাধ্যমিকের মার্কশিট তোমাদের করতে হচ্ছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এইচএসএ তোমাদের মার্কশিট, স্কুল লিভিং সার্টিফিকেট, আর যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে সেগুলো তোমাদের আপলোড করতে হবে। এরপর নেক্সট অপশন ক্লিক করবে, নেক্সট অপশন ক্লিক করার পর তোমাদের চেক মেরিট পয়েন্ট তোমরা চেক করে নেবে। একসেপ্ট অপশন ক্লিক করে তোমাদের ফাইনাল সাবমিশন, তোমাদের ফাইনাল সাবমিট তোমাদের ক্লিক করতে হচ্ছে। চুজ your combination subject, এরপর তোমাদের কম্বিনেশন সাবজেক্টটা তোমাদের চুজ করতে হবে। ওকে, ক্লিক ফর সাবমিট, তারপর তোমাদের পেমেন্ট ডিটেলস তোমাদের ওপেন হয়ে যাবে, যে তোমাদের টাকাটা তোমার পেমেন্ট করতে হবে। এরপর পে অনলাইন অপশনে তোমরা ক্লিক করে তোমাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতে পারছো। তোমাদের debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারছো। ওকে, এবার দেখে নাও তোমাদের যে সাবজেক্ট তোমরা চুজ করবে, you will be allow twice to change your subject, তোমাদের সাবজেক্ট কিন্তু দুবার তোমরা চেঞ্জ করতে পারবে, তার বেশি তোমরা চেঞ্জ করতে পারছো না। If your name is found is subsequent merit list with status confirm, ঠিক আছে, fee will be adjust in the regard, তোমাদের কিন্তু ফি তখন অ্যাডজাস্ট হয়ে যাবে যখন তোমরা দুবার চেঞ্জ করবে। যদি তোমরা চেঞ্জ না করার পর্যন্ত তোমরা কিন্তু ফাইনাল সাবমিশন সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে যাবে। ওকে, এবার তোমরা অন্যান্য সাবজেক্টের মেরিট লিস্ট তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। এখানে দেখো তোমাদের অন্যান্য সাবজেক্ট যেমন রয়েছে বোটানি রয়েছে, বোটানি তোমাদের জেনারেলের যে মেরিট লিস্ট রয়েছে, যে হাইয়েস্ট পয়েন্টটা রয়েছে তোমরা এখান থেকে সেটাও চেক করে নিতে পারছো।
তোমরা এখানে বোটানি সাবজেক্টের মেরিট স্কোরটা চেক করে নিতে পারছো জেনারেল কাস্টের জন্য। সেক্ষেত্রে হাইয়েস্ট যে মেরিট স্কোর রয়েছে 87.125, যেখানে বিসিসি 80-তে এখানে 50% নাম্বার রয়েছে, যা তোমাদের এ কিন্তু 43 যার নাম্বার আছে সে কিন্তু এখানে 86 পেয়েছে। আর এখানে বেস্ট অফ 4 হিসাবে যে নাম্বার আছে তার 50% নাম্বার কিন্তু এখানে পার্সেন্টেজটা পেয়েছে, সেই হিসেবে যোগ করে কিন্তু স্যার 87.125 হয়েছে। এখানে কিন্তু স্ট্যাটাস কনফার্ম রয়েছে। যতজনকে নেওয়া হয়েছে এখানে দেখো তোমাদের এখানে টোটাল নেওয়া হয়েছে কিন্তু এখানে 64 কিন্তু লোয়েস্ট মার্ক রয়েছে, যেখানে 80 জনকে কিন্তু নেওয়া হয়েছে। এরপর কিন্তু সব ওয়েটিং লিস্টে আছে। এখান থেকে যদি 10-20 জন বা 25 জন 30 জন 40 জন অ্যাডমিশন না হয় তখন কিন্তু নেক্সট তোমাদের এখানে নাম আসছে। ওকে, এরপর দেখে নাও অন্য আরেকটি সাবজেক্টে তোমাদের মেরিট লিস্ট এখান থেকে চেক করতে পারছো। এখানে দেখো কেমিস্ট্রি সাবজেক্ট রয়েছে, কেমিস্ট্রি সাবজেক্টের যে মেরিট লিস্ট রয়েছে সেক্ষেত্রে জেনারেলে যে কতজনের নাম আছে সেটা তোমরা চেক করতে পারছো। যে হাইয়েস্ট স্কোর রয়েছে দেখো এখানে কেমিস্ট্রির জন্য 87.125, আর কনফার্ম তোমাদের স্ট্যাটাস যেটা রয়েছে এখানে 64.750, এটা কিন্তু লোয়েস্ট মেরিট পয়েন্টটা রয়েছে। ওকে, আর তোমাদের এখান থেকে আর ওয়েটিং লিস্টে কিন্তু অনেকের নাম রয়েছে। ওকে, নেক্সট তোমরা আরেকটি সাবজেক্টের মেরিট পয়েন্ট তোমরা এখান থেকে চেক করতে পারছো। এখানে দেখো তোমাদের ইংলিশ রয়েছে, ইংলিশে কিন্তু অনেক ছেলেমেয়ে ফর্ম ফিল আপ করেছে। দেখো ফার্স্ট যে মেরিট লিস্টটা রয়েছে তোমরা ভিউ অপশান এখান থেকে ক্লিক করো। এখানে দেখো তোমাদের হাইয়েস্ট পয়েন্ট রয়েছে 90.125, আর এক্ষেত্রে কিন্তু লোয়েস্ট যে মেরিট পয়েন্টটা রয়েছে স্কোর রয়েছে এখানে কিন্তু 74.750 রয়েছে। এখানে কিন্তু ওয়েটিং পজিশনে কিন্তু প্রচুর নাম রয়েছে, ঠিক আছে। প্রচুর ছেলেমেয়ে কিন্তু এখানে ইংলিশের সাবজেক্টের জন্য ফর্ম ফিল আপ করেছে। দেখো এখানে টোটাল ইংলিশের জন্য তোমাদের ফর্ম ফিল আপ করেছে 736, 736 জন কিন্তু এখানে ফর্ম ফিল আপ করেছে। এখানে কিন্তু সিট অনেক কম রয়েছে, সেক্ষেত্রে তোমাদের সিট রয়েছে দেখো এখানে সিট রয়েছে 87 সিট রয়েছে। এখানে কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করেছে, প্রত্যেকে কিন্তু চান্স পাচ্ছ না। এখানে দেখো তোমাদের ধরো এরপরে যারা ওয়েটিং লিস্টে 30 জন 40 জনের নাম রয়েছে বা 50 জনের নাম রয়েছে, তোমরা কিন্তু নেক্সট মেরিট লিস্টে তোমরা চান্স পেতে পারো। এরকমভাবে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের মেরিট লিস্ট তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের জেনারেল রয়েছে, এসসি এসটি ওবিসি, তোমাদের কিন্তু কাস্ট অনুযায়ী তোমাদের কিন্তু মেরিট লিস্ট দেওয়া রয়েছে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।